Assalame Alaikum, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম বরাবরের মতো নতুন একটা ব্লগ নিয়ে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগটি সকাল থেকেই শুরু করছি। এখন সময় সকাল 9টা। এখানে মা আমাদের জন্য ভাত রান্না করেছে, আলু দিয়ে আর হাঁসের ডিম দিয়ে ভর্তা তৈরি করে নিচ্ছে। আসলে হাঁসের ডিম দিয়ে আর আলু দিয়ে ভর্তাটা আমার খুব প্রিয়। ঈদও শেষ হয়ে গিয়েছে আজ 2-3 দিন, আমাদেরও বিদায়ের ঘন্টা বেজে গিয়েছে। এখানে দেখুন মা দিঘে ধানের চাউল দিয়ে অর্থাৎ লাল চালের ভাত রান্না করেছে আর লাউর তরকারি। আমরা খোলা আকাশের নিচে বসে খেয়ে নিচ্ছি। খাওয়া শেষে দেখুন আমার ছেলে ধুলামাটি নিয়ে কিভাবে খেলা করছে। বাসায় থাকতে এভাবে স্বাধীনভাবে খেলা করতে পারে না, তাই এখানেই খেলা শুরু করে দিয়েছে। ও কি খুশি, দেখুন কি আনন্দ করছে। যাই হোক, আমার ছেলেটার জন্য আপনারা সবাই দোয়া করবেন আর মাশাআল্লাহ বলে যাবেন। এদিকে মাছওয়ালা এসেছে 2-3 প্রকারের মাছ নিয়ে। অবশ্য এদিকে প্রায় মাছওয়ালা এসে থাকে বাজার থেকে, তেমন একটা মাছ কিনে আনা লাগে না, তবে ভালো যে প্রকারের মাছ আছে দেশি, সেই
দেশি মাছগুলো ওইগুলা বাজার থেকে কিনে আনা লাগে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন। আর ভিডিওর কোথাও কোনো অংশে যদি খুব বেশি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল অপশনটি প্রেস করে দেবেন, যাতে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি কাজটি করে দিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন বড় মাছগুলো নিয়েছে, এটাকে আমাদের এখানে সিলভার কাপ মাছ বলে, আপনাদের ওখানে কি বলে কমেন্টে জানাবেন। আর এখানে মা মাছগুলো কুটে নিচ্ছে আর আমার ছেলে খুব দুষ্টামি করছে আর বক বক করছে, নানু মাছ কাটছেন কেন, মাছে ব্যথা পাবে, মাছের গা থেকে রক্ত বের হচ্ছে, এ বিভিন্ন কথা। মাও সেই সঙ্গে সঙ্গে উত্তর দিচ্ছে। মা আস্তে আস্তে মাছগুলো কুটে নিচ্ছে আর আমি এখানে মাকে একটু সাহায্য করছি। উঠান বাড়িটা খুব নোংরা হয়ে আছে, তাই আমি একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। আসার পর থেকে শুধু শুয়ে শুয়ে বসে খাওয়া দাওয়া করে নিচ্ছি, একটুও কাজ করছি না। আসলে মা বাবা তো মা বাবাই হয়, অন্য কোনো শ্বশুর বাড়ি হলে হয়তো বা এটা সহ্য করতো না।
আর এখানে দেখছেন ডাটাগুলো কুটে নিচ্ছি, এটাও তরকারিওয়ালা বাড়িতে এসেছিল, সেখান থেকেই নেওয়া হয়েছে। আর এখানে দেখুন মা পিঠা তৈরি করার জন্য চুলা ধরে চলে এসেছে। এই যে দেখুন মা খেজুরের গুড় নিয়েছে আর হচ্ছে গরম পানির ভিতরে গুড় দিয়ে, চালের গুঁড়ো দিয়ে গুলিয়ে নিয়েছে। আর এখানে দেখুন একটু যাতে পিঠাটা নরম থাকে সে কারণে এখানে গরম পানি ব্যবহার করেছে আর আটা ব্যবহার করেছে। আর মিষ্টিটা একটু কম হয়েছে, তাই এখানে সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে মিষ্টিটা ঠিক করে নিচ্ছে। যাই হোক, মার খুব ভালোভাবে ব্যাটারটা গোলানো হয়ে গেছে। এই যে দেখুন এই পর্যায়ে এসে মার সব কিছু কমপ্লিট। এর থেকে বেশি ঘনও না, এর থেকে বেশি পাতলাও না। এর থেকে যদি বেশি ঘন বা পাতলা হয়ে যায় তাহলে পিঠাটা আপনার সুন্দর ফুলকো ফুলকো হবে না। এটা দেখুন মা এখন একটা পিঠা ভেজে নিচ্ছে। দেখুন পিঠাটা আস্তে আস্তে ফুলতে শুরু করেছে। এই তো পিঠাটা খুব সুন্দরভাবে মা
এই তো দেখুন পিঠাটা কি সুন্দর ফুলকো ফুলে গেছে। এখন দেখুন মা উল্টিয়ে দিচ্ছে। অবশ্য প্রথম পিঠাটা তো তাই কড়াইতে লেগে গেছে, অসুবিধা নাই, পরবর্তীতে সব ঠিক হয়ে যাবে। এই তো দেখুন সব কিছু আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। এই যে দেখুন পিঠাগুলো কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। আমরা এখন উঠানে বসে পিঠাগুলো খাওয়া শুরু করেছি। পিঠাটা দেখুন এতই গরম যে আমার ছেলে ধরতে পারছে না, আমি যেটা ধরেছি সেটা নিয়েই খাওয়া শুরু করছে। যাই হোক, পিঠাগুলো খেতে খেতে আপনাদেরকে একটু দেখিয়ে দিই আমরা কোথায় বসে খাবারটা খেয়ে নিচ্ছি। এই যে দেখুন উঠানে জাম গাছের নিচে একটা ছোট্ট চৌকি বিছানো আছে, আমরা সেখানে বসেই খেয়ে নিচ্ছি। আর এদিকে মা দুপুরে রান্না করছে, মাছ ভাজি করে নিয়েছে, ডাটা দিয়ে আলু দিয়ে আর মাছ দিয়ে রান্না করে নিচ্ছে। আর হচ্ছে লাউ দিয়ে সিম দিয়ে আলু দিয়ে ভাজি করে নিচ্ছে। আগে সিদ্ধ করে নিয়েছিল, এখন তেলে বাগার দিচ্ছে। যাই হোক, এভাবে আমাদের সারাটা দিন কেটে গিয়েছে। এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন আমরা সন্ধ্যার নাস্তাটা করে নিব। তাই মা কিছু ছোলা ভুনা করে এনেছে, এটা আমরা মুড়ি দিয়ে মাখিয়ে সবাই মিলে একসাথে বসে খেয়ে নিব। অবশ্য বেশি মুড়ি দেবো না, অল্প কিছু মুড়ি দিয়ে মাখিয়ে খেয়ে নেব। ছেলে শুধু বলছে নানু আর না আর না, অল্প করেই দিন, তাই অল্প করেই দিচ্ছে। আর ভিডিওর কোথাও যদি আমার কোনো কথাবার্তা ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, ভিডিওটি আমি এখানেই শেষ করতে চাচ্ছি। দেখা হবে অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।